পিসিবি স্টুডিওর যাত্রাটা শুরু হয় আসলে জাহিদ ভাইয়ের ড্রয়িং রুম থেকে। একটা রুম, একজন ব্যক্তি, না অবশ্য তার একটা টেবিল ছিল আর একটা হ্যান্ডিক্যাম ছিল, টাওয়ালও ছিল। সেইখান থেকে এখন আমাদের টিমে অলমোস্ট টোয়েন্টি এইট পিপল আছে এবং অনেক ছেলেপেলেকে আমরা গ্রামগঞ্জ পাড়া মহল্লা থেকে তুলে এনে উপরে উঠাইছি। আজকে আমরা আরেকজনকে উপরে উঠাবো। আমাদের এডিটিং টিমের পাঁচ number addition, the one and only জলপরা, the sexiest Naim music. Anyway, নাইমের জন্য আজকে আমরা বাজেট রাখছি প্রায় দেড় লাখ টাকা। দেড় লাখ টাকার মধ্যে নাইম কি কি পাবে, আর কিছু পাক বা না পাক, এএমডি তো পাবেই। ও, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। নাইম, তোমার পুরো নাম কি?
নাইম আহমেদ।
তোমার লাস্ট ভিডিওর মধ্যে তুমি রেইনবো কালারের টেমপ্লেট ইউজ করছো কেন? ওয়াই?
এটা আসলে থিমটা এমন ছিল, ওটা ছিল, ওটা রেইনবো ছিল না, ওটা ছিল ইয়েলো হলুদ টাইপের, বাট
না না, আমি এনে অ্যাটলিস্ট বেনিয়া সহ কালার সাতটা কালার দেখিয়ে ফেলছি।
বাট দেখতে এমন ছিল, বাট রেইনবো কালার না।
তুমি কি স্ট্রেইট?
আমি যে এটার মতো স্ট্রেট আছে।
গার্লফ্রেন্ড আছে? যাক, গার্লফ্রেন্ড থাকলে সমস্যা হয়। স্টুডিওতে যেসব ছেলেপেলেই রিলেশনশিপে যায় বা বিয়ে করে, ওর প্রোডাক্টিভিটি তুমুল হারে ডাউন হয়ে যায়। কারা কারা তাদের নাম আমি এখন বলতে পারতেছি না, তবে অ্যাট সাম পয়েন্ট এটা বলতে হবে, I have to answer this questions, because এত বেশি ছেলেপেলে এখন আসতেছে, এত রিক্রুটমেন্ট, কাজ কোথায় আরো ইমপ্রুভ হবে, কাজের গতি নিম্ন। কার কার কারণে? চোখ রাখুন পিসি বিল্ডারের পর্দায়, এই রহস্য খুব শীঘ্রই ফাঁস করা হবে। এনিওয়ে নাইম, তোমার বাজেট কত?
এক লাখ পঞ্চাশ হাজার,
প্রসেসর পিসিবি স্টুডিওতে কাজ করতে হলে তো এমডি ব্যবহার করতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। সেভেন্টি সেভেন হান্ড্রেডের দাম কত?
চব্বিশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার পাঁচশো। ডিসকাউন্টে কততে পাওয়া যায়? তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
ফুল বিল্ডের সাথে নিলে কততে পাওয়া যায়? তেইশ হাজার। সেভেন্টি সেভেন হান্ড্রেডের কয়টা core?
Eight core, Five point three.
clock speed কত? Boost clock আর বেস ক্লক?
হ্যাঁ, base one point, sorry sorry check করতে হতো।
রিক্রুট করছে কি ওরে? বেতন কাটো।
আচ্ছা, three point eight gigahertz.
Three point eight giga hertz, eight কোরের C P U, Ryzen seventy seven hundred. এরপর হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ড আমরা ইউজ করতেছি বেশ বড় সড়ো box, U C C official B six fifty gaming plus WiFi. WiFi লাগবে কেন তোমার? তোমরা তো লোকাল নেটওয়ার্কে কানেক্টেড থাকো, এখানে ইন্টারনেটও আছে, ইথারনেটও আছে।
কিন্তু ওয়াইফাই দেখতে ভাল লাগে।
পিসি তো থাকবো ডেস্কের তলে, ধরেন খেললে বেতন কাটা হবে। দাম কত এটার?
এটার দাম বাইশ হাজার আটশো।
বাইশ হাজার টাকার মাদারবোর্ড তোমার কে দিছে?
কেউ একজন দিছে, আমি
এটা পাস করছে কে? এই অ্যালোকেশন দিছে কে? ওর ওর বেতন থেকে এই টাকাটা কাটা যাবে। সেভেন্টি সেভেন হান্ড্রেডের সাথে একটা ষোলো সতেরো হাজার টাকার মাদারবোর্ড হলেই হয়ে যেত। তোমার এত দামি মাদারবোর্ড কেন দিছে?
সেটা আমারও প্রশ্ন না, বাট বিলটা অনেক কালো,
কালো কেন?
হোয়াইট আর ব্ল্যাক হলে ভালো হতো, বাট অনেক কালো, আর জিবি নাই।
আর আর জিবি নেই না, কিন্তু এর লেখা আছে টেক মিটস অ্যাস্থেটিক।
হ্যাঁ
আমি তোমারে বলি, তুমি এই স্টুডিওতে কাজ করার মতো এখনো ক্যাপাবল না। তোমার কোন কোটায় রাখা হয়েছে আমি জানি না, কোন একটা কোটায় আসো, বাট তোমার এগুলো জানতে হবে যে কেন একজন এডিটর হিসেবে তোমাকে ষোলো হাজার টাকার বোর্ড না দিয়া সিক্স ফিফটি ষোলো হাজার টাকার বোর্ড আছে, পনেরো হাজার টাকার বোর্ড মনে আছে, আরো কমে মনে হয় পাওয়া যায়। তোমার কেন বাইশ হাজার টাকার বোর্ড দেওয়া হয়েছে? Let me explain. আপনারা যারা দর্শক আছেন তারাও একটু জেনে রাখেন যে কেন একটা নোভিস এডিটরকে বাইশ হাজার টাকার বোর্ড দেওয়া হইতেছে। প্রথম ফ্যাক্টর সেটা হচ্ছে দুইটা পিসিআই স্লট আছে দেখেন, এবং এই দুইটা পিসিআই স্লটের মধ্যে আপনি অ্যাটলিস্ট তিন স্লটের একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। তারপরেও একটা ফুল এক্স সিক্সটিন স্লট আছে। এই স্লটটা ওকে দেওয়া হয়েছে যাতে এইখানে আমরা একটা নেটওয়ার্ক কার্ড ইনস্টল করতে পারি। এটা একটা ten G network card S F P, এইটা এইখানে বসবে, তার উপর একটা জিপিইউ বসবে, এবং এইটা দিয়ে ও আমাদের এইটটি টিবির যে ন্যাস আছে, ন্যাস থেকে ডাটা ডিরেক্ট অ্যাক্সেস করতে পারবে, ভিডিও ফাইলগুলো ডিরেক্ট এডিট করতে পারবে। এই কারণে এই ফুল এটিএক্স বোর্ড নেওয়া হয়েছে, যেখানে ninety nine percent user M A T X নেবেন, আমরাও বলি এমএটিএক্স নেন, বাট যখন আপনি আমাদের মতো এনভায়রনমেন্টে কাজ করবেন তখন আপনার এটা লাগবে। That's why তোমাকে বাইশ হাজার টাকার বোর্ড দেওয়া হয়েছে। আর একটা ফ্যাক্টর আছে, সেটা হচ্ছে এসএসডি স্লট। এসএসডি স্লট আছে দুইটা, এইখানে একটা জেন ফোর, এইখানে একটা। এইটা অবশ্য হিটসিঙ্ক দেওয়া আছে, এটা হিটসিঙ্ক নাই। তো এডিটরদের ক্ষেত্রে যেটা হয়, ইউজুয়ালি একটা এসএসডির মধ্যে সিস্টেমটা থাকে আর একটা সেকেন্ডারি এসএসডি থাকে যেটার মধ্যে আমরা প্রজেক্টের ফাইলগুলো রাখি। এই কারণে দুইটা এসএসডি স্লট থাকা বাঞ্ছনীয়। কিন্তু আমাদের স্টুডিও যখন আরেকটু গরিব ছিল তখনকার এডিটরদেরকে আমরা একটা স্লট আলা মাদারবোর্ড দিছি, এটা নিয়ে তারা এখনো কমপ্লেন করে, গুমড়ে গুমড়ে কাঁদে, কিন্তু আপাতত তাদের আপগ্রেড দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা প্রসেসর ইনস্টলেশন দিয়ে শুরু করব। সবার আগে আমরা পুরাতন কুলারের এগুলো রিমুভ করে ফেলা দরকার। নাইম, তুমি এর আগে কি ইউজ করতা, মানে তোমার সিস্টেম কি?
আমার এখন একটা সিস্টেম আছে, এটা হলো আপনার Intel core i five P C ten gen, হ্যাঁ seventy.
Core i five কোন জেনারেশনের? ten gen আর কি thirty sixty
But একটা সমস্যা আছে, মূলত আমার সিপিইউ হলো আপনার পনেরো হাজার টাকা, আর আমার যে মাদারবোর্ড আছে ওটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
Thirty seventy
ওটা গিফট ছিল, এটা আমি ইচ্ছা করে নিই নাই। সো একটা উইন, হ্যাঁ হ্যাঁ ওটা উইন উইন সিচুয়েশন।
ফাও পাইছো? আচ্ছা, ফাও পাইলে হালাল।
হ্যাঁ হ্যাঁ,
এই এই পিসির ফান্ডিং করছে কে?
এটা আপনি মানে তখন এসএসসি মাত্র দিছি অ্যান্ড ভালো রেজাল্ট হয়েছিল তো।
নাইস। এসএসসি পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে একটা পিসি বাগায় নিছে, এবং প্রবাবলি ওই পিসিটা দিয়ে তুমি এডিটিং শিখছো।
না না, এডিটিং শেখার নিচে আর একটা কাহিনী আছে, ক্যাপকাট না কাইন মাস্টার, না ফোনে, ফোন ফোন থেকে পরে আস্তে আস্তে পিসিতে শুরু হয়েছে।
ক্যাপকাটে? কাইনমাস্টার কি পিসিতে না ফোন? হুম। তোমার রিক্রুটার কে ছিল?
আসসালামু আলাইকুম।
পিয়াস ভাই, বাট আমার ইন্টারভিউ করেছে মান্না ভাই।
পিসি বিল্ডার বাংলাদেশ। তুমি মানে কি কি প্রজেক্ট দেখাইছিলা, সিভিতে কি লিখছিলা,
এটা মূলত সিভিতে নেই, জাস্ট একটা পোর্টফোলিও দিয়েছিলাম আর আমার নাম, কোথায় থাকি, বয়স অ্যান্ড আমার মানে ভিশনটা কি।
তোমার ভিশন কি ছিল,
আমি এখানে বলেছিলাম যে not a video editor but as a P C influence, মানে পিসি ভালোবাসা, মানে মানে পিসি লাভার হিসেবে।
বা তোমার যে পোস্টটি দেওয়া হইতো তুমি ওই পোস্টটি ওকে ছিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জাস্ট এই কম্পোনেন্টসগুলো দেখতে ভালো লাগে।
আমার মনে আছে আমি তোমার বেতন বলছিলাম না দিলে হয় কিনা, তুমি কি বলছিলা?
হ্যাঁ, পরে পরে বলছিলাম যে
একটু দিলে হয়, না দিলে সমস্যা নাই, একটু দিলে ভালো হয়।
হ্যাঁ একটু দিলে, হ্যাঁ বাট একটু দিলে হয়।
আচ্ছা, এখন আমরা তোমার এসএসডি দিছি M P six hundred pro one terabyte, আপাতত একটা দিয়েই চালাও।
One terabyte, এটার দাম দশ হাজার পাঁচশো।
ওকে, ডির্যাম যুক্ত একটি এসএসডি তাকে দিয়ে দেওয়া হলো। ভালো কথা, পিসিবি স্টুডিও আরো এক্সপ্যান্ড হইতেছে, that's why studio ট্যুরে কোনো ভিডিও আসে নাই এবং এক্সপ্যানশনটা একটু বড় আকারেই হইতেছে। এই জন্য আশেপাশে আপনারা হাতুড়ির আওয়াজ শুনতে পাবেন, টাইলস কাটার আওয়াজ শুনতে পাবেন, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ধরে নিয়ে। ওকে, আমাদের এসএসডিটা আমরা হিটসিং বসাই দিই এসএসডির উপরে। না, পিসিবি কবে থেকে দেখতাম?
পিসিবি দেখতাম মূলত দুই হাজার বিশে, দুই হাজার একুশে আমি সবচেয়ে বেশি দেখছি, কারণ তখন আমার পিসিবি করতেছিলাম তো তখন বেশি দেখছি।
হুম,
এবার থেকে আস্তে আস্তে রেগুলার।
প্রথম ভিডিও কোনটা দেখছিলাম মনে আছে?
প্রথম ভিডিও দেখছিলাম মনে হয় একটা পিসি বিল ছিল চল্লিশ পঞ্চাশ কে এর বাজেটে,
আচ্ছা, র্যাম আমরা ইউজ করতেছি সিএল থার্টি সিক্স, যদিও কর্সারে এখন সিএল টোয়েন্টি এইট মেমোরি পাওয়া যাইতেছে, তো প্রবাবলি আমাদের আগের স্টক এই কারণে। এখন যারা এই ধরনের পিসি কিনবেন তারা সিএল টোয়েন্টি এইট বুঝে নেবেন। এইখানে দুইটা আছে, সিক্সটিন সিক্সটিন থার্টি টু। এই কিটের দাম কত নাইম?
বারো হাজার তিনশো।
আর তোমার বাসার পিসিতে কত র্যাম আছে?
এটাও কোর্সেয়ার ডমিনেটর আট জিবি আছে, ওটা ষোলো জিবি আট আট, তো ওইটা মেবি এখন মনে হয় আট নয় হাজার।
ষোলো জিবি না? ডিডিআর ফোর।
হ্যাঁ হ্যাঁ অনেক আগে তো।
আহা, এখন এইটার হিটসিংটা বের করো, সরি আয়ুশিল্ড, আয়ুশিল্ডটা বক্সের মধ্যে আছে। আমরা এটাকে এইখানে রাখি যাতে স্ক্র্যাচ খুব একটা না পড়ে। এরপর হচ্ছে আমাদের কেস। কেস চায়নায় ফার্স্ট প্লেয়ারের ফ্যাক্টরিতে একটা কেসের বক্স আমি নামাইছিলাম প্রোডাকশন লাইন থেকে, সেই কেসটা আমাকে দেওয়ার কথা এবং ইভেনচুয়ালি কেসটা আমাদের স্টুডিওতে চলে আসছে। মিকু, মিকু কেসটা দিয়ে আজকে আমরা বিল্ড করবো। কেসটা হইতেছে this one. এটা হচ্ছে ফার্স্ট প্লেয়ার এমআই এইট, এটার দাম হচ্ছে নয় হাজার দুইশো টাকা। এটার মধ্যে আমরা তিনটা প্রিইনস্টলড এআরজিবি ফ্যান দেখতে পেতেছি এবং ফ্যানগুলোর কোয়ালিটি অ্যাভারেজ ওইএম কেসগুলোর থেকে বেটার লাগতেছে এবং অ্যাট the same time এটার মধ্যে টু এইটটি এমএম এর কুলারের সাপোর্ট আছে। যারা একটু এক্সট্রা থিক কুলার লাগাইতে চান তারা এটা পারবেন। উপরে স্লাইডিং স্লাইড করতে হবে, ভিতর দুটো ভেলক্রো টেপ। ব্যাক প্যানেলটা পুরাটাই মেশ এবং অনেকটা ডিপ কুলের মতো স্কোয়ার কাট দেয়া আছে মেশটায়, কিন্তু এটা ছোট ছোট, ডিপ কুলের মতো বড় না। এবং টোটাল ডিজাইনের মধ্যেই আমরা স্কোয়ার কাট দেখতে পেয়েছি। একটা ব্যাপার হচ্ছে অ্যাসুস বিটিএফ বা এমএসআই প্রজেক্ট জিরোর জন্য আপনার উল্টা দিকে কাট আউট দেওয়া আছে, যেগুলো পোর্ট উল্টা দিকে মাদারবোর্ডে যায়, আপনি চাইলে আরামসের মধ্যে ইনস্টল করে ফেলতে পারবেন। আর পেছনে কেবল ম্যানেজমেন্টের এইখানে একটা ঢাকনা আছে, নাইস। কন্ট্রোলারও আছে, ও কন্ট্রোলারটা ম্যাগনেট আছে। কর্সারের মতো কোম্পানি কোটি কোটি টাকা যারা চার্জ করে একটা কন্ট্রোলারের জন্য পাঁচ দশ হাজার টাকা, তারা গাম, ডুয়াল সাইডের টেপ এইসব দেয়। আর ছোট ছোট কোম্পানিরা ম্যাগনেট দিয়ে দিতেছে। Magnet is the next evolution, কারণ এগুলা ম্যাগনেট দিয়ে লাগাইলে পরে আপনার লাইফ অনেক ইজি হয়ে যাবে, আর নয়তো লাইফ তেনা তেনা। এনিওয়ে, প্রথমে আমরা মাদারবোর্ডটা মাউন্ট করে ফেলবো। মাদারবোর্ডটা মাউন্ট করার জন্য আমাদের মাদারবোর্ডে স্ক্রু লাগবে, আর আয়ুশিল্ডটা পেয়ে গেছি। এই হচ্ছে আয়ুশিল্ড, এই হচ্ছে আমাদের স্ক্রুর বক্স। সুন্দর একটা স্ক্রুর বক্স দিচ্ছে, that's nice. কিন্তু কেবলটাই দিছে চারখান, বক্স দিতে গিয়ে মনে হয় কেবলটাই এর বাজেট কমে গেছে। এমএটিএক্স বোর্ড তো আপনার অ্যাটলিস্ট ছয়টা স্ক্রু তো লাগানো উচিত, কম লাগানোটা ঠিক হবে না। মাদারবোর্ডটার আইও শিল্ডও লাগানো শেষ, এবার বোর্ডটা জাস্ট বসাই দিব।
আমি স্ক্রু লাগাতো। আমরা একটা শর্ট আজানের ব্রেক নিয়ে নিচ্ছি। আজান শেষ, বাকি স্ক্রুগুলো লাগাই ফেলা যাক। ওকে, আমাদের মাদারবোর্ড সিকিউর হয়ে গেছে। এরপরে হচ্ছে power supply. Power supply use করতেছি কর্সার সিএক্স সিক্স ফিফটি,
এটার দাম ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকার সিএক্স সিক্স ফিফটি। প্যাকেজিং এর কোয়ালিটি একটু কস্ট কাট করছে নাকি? আগে একটু সুন্দর ছিল না প্যাকেজগুলো? পাওয়ার কেবল, দেশীয় প্লাগ। এই হচ্ছে non modular C X five fifty, বেশ কম্প্যাক্ট হয়ে গেছে। সিক্স ফিফটি সরি। কেসটায় পাওয়ার সাপ্লাই এই জায়গাটা যথেষ্ট স্পেস আছে। একদিন দুই দিন আগে আমরা যে পিসি পাওয়ারের যে কেসটার মধ্যে পাওয়ার সাপ্লাই লাগাইতে গেছিলাম, ওইটা হার্ড ড্রাইভ ক্যারির স্ক্রুর সাথে ঘষা খাইতেছিল। এখানে স্পেস যথেষ্ট পরিমাণে থাকার কারণে কোনো প্যারাই খাওয়া লাগতেছে না। দুই তিন চার, কাহিনী শেষ। এরপরে হচ্ছে কেবলিং। প্রথমে কন্ট্রোলারটাকে ঠিকঠাক প্লেস করে ফেলি। কন্ট্রোলারটাকে আমরা এইখানে রাখবো। এখানে একটা ভালো ব্যাপার হইতেছে, ফ্রন্ট আইওর অনেকগুলো কেবল কেসটার নিচের থেকে রাউট করা হয়েছে এইখান থেকে, সো মেস একটু কমে আসছে। কিন্তু আরেকটা ব্যাপার হইতেছে যে এই ফ্যানগুলোর ডেইজি চেইন না, এজন্য সামনে থেকে দেখা যাবে যে ফ্যানের প্রত্যেকটা ফ্যানে আলাদা আলাদা কেবল। ডেইজি চেইন হলে পরে কেবলের সংখ্যা কমে আসতো। কন্ট্রোলারটা ম্যাগনেট আছে, কিন্তু ম্যাগনেট অত স্ট্রং না, এই কারণে একভাবে রাখলে একটু কেবল টানা হেঁচড়া পড়লে পরে একটু তেরা বেঁকা হয়ে যায়। কন্ট্রোলারের ম্যাগনেটটা একটু স্ট্রং হলে ভালো হইতো, বাট স্টিল এই মুহূর্তে বাংলাদেশে মনে হয় না খুব বেশি কন্ট্রোলারওয়ালা কেস আসে যেগুলো ম্যাগনেট দেওয়া আছে। আর বড় ব্র্যান্ডরা তো এখনো আঠার মধ্যেই বেঁচে আছে।
এটা সবচেয়ে কঠিন পার্ট, এই যে ফ্রন্ট কেবলগুলো।
কোনটা আসলে এত কঠিন না যতটা তোমরা এটা মনে করো। প্রতিদিন একটা একটা বানাইলে পরে ইজি হয়ে যায়। কারণ এটা টিপিক্যাল শপের মধ্যে এক একজন বিল্ডার দিনে পাঁচ থেকে দশটা পিসি বিল্ড করে, সো এত ডিফিকাল্ট না যতটা বলতেছো, অভ্যস্ততার একটা ব্যাপার আছে। ওকে, এইটা চলে যাবে অন্য পাশে। Power switch, H D D L E D, power L E D গুলো হচ্ছে প্লাস মাইনাস। এইখানে কোনো রিসেট সুইচ কি দেয় না? রিসেট সুইচ হচ্ছে পাওয়ার সুইচের ঠিক নিচে, ব্যাস। তবে এই কটারে একসাথে করে একটা সিঙ্গেল ক্লিপের মধ্যে দিলে পরে ঝামেলা অনেক কম হইতো। যাক, যা দিছে দিছে আর কি। ওকে, এরপরে পাওয়ার সাপ্লাইয়ের কেবলগুলোরে কানেক্ট করে দিতে হবে। এই বোর্ডটা অনেক ক্যাপাবল একটা বোর্ড। এটার মধ্যে টোটাল সিক্সটিন পিন ইপিএস এর পোর্ট আছে, কিন্তু আমরা ইউজ করতেছি যেহেতু সেভেন্টি সেভেন হান্ড্রেড একটা এইট পিন ইপিএস, এতে কাজ চলে যাবে। বাট আরো পাওয়ারফুল প্রসেসর লাগাইলে পরে আরো পাওয়ারফুল পিএসইউ আপনি ইউজ করবেন, তখন আপনি একাধিক ইপিএস ইউজ করবেন। এটা বলে রাখা ভালো, কারণ অনেকেরই এটা কাজে লাগবে। আর কেসটায় এনাফ পরিমাণ স্পেস আছে আপনার সকল প্রকার কেবল রাউট করার জন্য। এরপর হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর পিন, এই যে দুর্বল ম্যাগনেটের কারণে ফ্যানের কন্ট্রোলারটা এখন নিচে গড়াগড়ি খাচ্ছে। আবার এটাকে এখানে বসাই দিলাম, আর এই কন্ট্রোলারে পাওয়ার দিতে হবে একটা সেটা দিয়ে। ডান। জিপিইউতে আমাদের এটা লাগবে, তবে সেটা আরো পরে। এখন হচ্ছে আমাদের প্যারা নাম্বার, যেটা অন্যতম প্যারাদায়ক বস্তু, N Z X T Kraken two eighty cooler.
এটার দাম সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা দামের কুলারটি। ফ্যানগুলো আলাদা আসতেছে, পেইনই পেইন, অসংখ্য পেইন। টু ফর্টি এমএম এর কুলারগুলো থেকে টু এইটটি এমএম এর রেডিয়েটরটার থিকনেস থিকনেসটা সরি মানে উইডথ একটু বেশি, দেখেন বেশ চওড়া আছে। এটাকে আমরা কেমনে মাউন্ট করব, যে কোনো একভাবে। তো এখানে লাগাইতে গেলে আমাদের এম ফাইভ এর অ্যাডাপ্টার লাগবে। এম ফাইভ অ্যাডাপ্টার কোথায়? এই হচ্ছে এম ফাইভ, খুব সুন্দর মার্কিং করা আছে। এই হচ্ছে সেট অফ স্ক্রুজ। যাই হোক, তার আগে আমরা রেডিয়েটরের ফ্যানগুলো ইনস্টল করে নিই। ফ্যানগুলো বিল্ড কোয়ালিটি অনেক চমৎকার এবং রাবারগুলো খুব সুন্দর, খুব চমৎকারভাবে বসে যাচ্ছে। এবার একটা ডেইজি চেইন করা লাগবে। ডেইজি চেইন আসলে বেসিক্যালি দরকার না, কারণ আমাদের তো এক্সট্রা কন্ট্রোলার আছে, বাট এটা সব একটাই দিয়েই কাজ চালানো যাবে। পাম্প হেডার এইটা লাগিয়ে ফেলতে হবে। শেষ, এই পাশেগুলো আর লাগানো যাচ্ছে না। এইবার আমাদের এটাকে লাগাই ফেলতে হবে। ব্যাস, এখন এখানে মাউন্টিং স্ক্রু লাগবে এম ফাইভ না, আচ্ছা এম ফোর এ একদিকে আর এম ফাইভ আর একদিকে। এম ফাইভ এই খাঁজ কাটা দিক উপরে, আর এগুলো মাঝখানে বসে যাবে। এনজেডএক্সটির cooler thumb screw mounting mechanism বেশ স্মুথ কম্পেয়ার টু আরো নাম করা কোম্পানির কুলার। আর্কটিকের কুলার লাগাইতে গিয়ে যে প্যারা খাইতে হয়, এনজেডএক্সটি সেই তুলনায় ডাল ভাত। ওকে, একটু টাইট দিয়ে দিই। এইবার কেবলগুলোকে এদিকে চাপাই দিই যাতে খুব একটা চোখে না পড়ে, অথবা এদিকে। ওকে, এরপরে কুলারের কেবলগুলো লাগাই দিলেই কাহিনী মোটামুটি শেষ। এখানে একটা আছে ইউএসবি, একটা আছে সেটা। কেবলগুলোকে আমরা খুব চিপা দিয়ে সন্তর্পণে পেছনের দিকে পাঠাই দিই। এখন মনে হইতেছে এটা আগেই রাউট করে নেওয়া উচিত ছিল।
এরপরে স্প্লিটারে আমরা রেডিয়েটরের ফ্যানগুলো লাগাই দিব, একটা দুইটা। পরে পাম্পে পাওয়ার দিব, সেটা পাওয়ার। তারপর একটা ইউএসবি আছে, ইউএসবিটার নিচ থেকে নিয়ে আসার জন্য অবশ্য যথেষ্ট স্পেসও আছে। ডান। কেবলগুলো একটু আগলি রাখতেছে, কেবলগুলো একটু চাপায় চাপায় দিতে হবে যাতে একটু কম আগলি লাগে। রইল বাকি জিপিইউ। জিপিইউ আমরা ইউজ করতেছি forty sixty Ventus two X from M S I. উনচল্লিশ হাজার দুইশো টাকার স্টিকারটা একটু পেইনফুল কাটাকাটি করা। ভেন্টাস মাত্র দুইটা ফ্যান। ভেন্টাসের কথা শুনলেই সবাই টেম্পারেচার নিয়ে দুশ্চিন্তায় ভোগে।
অনেক ছোট,
অনেক ছোট পিচি সুইট একটি কার্ড। ওকে, আমাদের জিপিইউ ইনস্টলেশন কমপ্লিট। দুটো স্ক্রু জাস্ট মেরে দিতে হবে, একটি দুটি। রইল বাকি জিপিইউর এইট পিন কানেক্টর। এরপরে কেবলগুলোকে একটু হালকা গুছায় ফেলার চেষ্টা করতে হবে। কেবল গুছাগুছি নিয়ে খুব বেশি প্যারা খাওয়া যাবে না। নাইম, তোমার সিস্টেম সব ঠিকঠাক থাকলে এখন বুট হয়ে যাওয়ার কথা।
দেখা যাক। আরজিবি কই?
লাইট সমস্ত জ্বলে গেছে। এবার আমরা কিছু বিরোলস দেখে নেব। বিরোলস দেখার পরে নাইম যদি পারে হালকা একটু পারফরমেন্স টেস্ট দেবে। চলুন এবারে বিরোল দেখে নিই।
ওকে, ফর টেস্ট এখানে আমরা সোনির এফএক্স থার্টির একটা ফুটেজ রাখছি। ফুটেজটা মূলত থার্টি সেকেন্ডের। আমরা এখন প্লেব্যাক দিব। প্লেব্যাক দিয়ে দেখবো যে কোনো এফপিএস ড্রপ হয় কিনা। এফপিএস ড্রপটা তেমন নোটিসেবল না, প্রায় ছয়শো এফপিএস এর মধ্যে প্রায় নয়টা আট নয়টার মধ্যে ড্রপ হয়েছে। অ্যান্ড এটা কোনো প্রক্সি ছাড়া একদম ফুল রেজুলেশনে প্লেব্যাক হচ্ছে। এফপিএস তেমন ড্রপ হয়নি। এখন আমরা একটা ব্ল্যাক ম্যাজিক ফুটেজে দেখবো কেমন এফপিএস ড্রপ পাই আমরা। ব্ল্যাক ম্যাজিকের ফুটেজে ভালো এফপিএস ড্রপ দেখা যাচ্ছে এবং এটাতে কোনো প্রক্সি নেই, সব হচ্ছে ফুল রেজুলেশনে। ওকে, তো প্রায় উনিশশো পাঁচ ফ্রেমের মধ্যে প্রায় তিনশো তিনশো তিরানব্বই ফ্রেমই ড্রপ গেছে। তো বলতে গেলে ব্ল্যাক ম্যাজিকের ফুটেজে একটু ড্রপ দিবে। এখন আমরা একটা এক মিনিটের প্রজেক্ট রেন্ডার দিব, রেন্ডার দিয়ে দেখবো যে কতক্ষণ লাগে। এখানে প্রায় সব কিছু ফুটেজ আছে এবং কিছু টেক্সট এবং কিছু এলিমেন্টস অ্যাড করা আছে। তো দেখবো এখন এটা রেন্ডার টাইম কতক্ষণ লাগে। আমরা এখানে সব হাই দেবো আমাদের ইউজুয়াল সেটিংয়ে। তো দেখা যাক কতক্ষণ লাগে। এটা ফোর কে রেন্ডার হইতেছে সব হাই সেটিংসে, খুবই স্মুথ দেখা যাচ্ছে। তো একটা টেক্সট ইফেক্ট আছে যেটাতে হালকা, হ্যাঁ হালকা টাইম নিচ্ছে। এখানে আরো সামনে আরো দুইটা তিনটার মতো টেক্সট ইফেক্ট আছে। এখানে আমরা একটা ফোর কে ফুটেজ রেন্ডার দিয়েছি, যে এখানে প্রায় পাঁচ ছটার মতো টেক্সট ইফেক্ট আরো কিছু ইফেক্ট ছিল। এখানে total F X thirty black ম্যাজিকের কিছু ফুটেজ ছিল। আমাদের রেন্ডার শুরু হয়েছে সাতটা আটত্রিশ মিনিটে আর রেন্ডার শুরু হয়েছে সাতটা চুয়াল্লিশ মিনিটে। বলতে গেলে প্রায় আমাদের ফুল এক মিনিটের ভিডিও ফোর কে রেন্ডার করতে টাইম লাগছে প্রায় পাঁচ মিনিট। হ্যাঁ, অনেক স্মুথই বলতে গেলে। তো আজকে আমাদের টেস্ট শেষ। তো টেস্ট থেকে দেখতে পারলাম যে আমার যে ওয়ার্কফ্লো সেটা অনেক স্মুথ হয়েছে। আমি আগে যেটা এডিট করতাম ওটা থেকে অনেক স্মুথ। সো দেখা হবে প্রিমিয়ার প্রো টাইমলাইনে। আজকের জন্য আল্লাহ হাফেজ।
এই এই পায়াসের পিসি বিল কি করি নেই না ক্যামেরা? ওর কি জিপিইউ নেই না? আহারে।